ডিজে পার্টি, বালিশ খেলা, টুকটাক ভিডিও, সবাই মিলে একসাথে বসে স্ন্যাক্স খাওয়া, ডিনার করা আর প্রাইজ দেওয়া, এই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আমি মৃদুলা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলুন ভিডিও শুরু থেকে শুরু করি। মেয়েরা যখন একসাথে হয় তখন সেটা শুধু একটা পার্টি না, হয়ে যায় একটা মেমোরি। আর সেই রকম একটা স্মৃতি তৈরি হয়েছিল যখন শীতল আপু হঠাৎ একদিন বলল, চলো গার্লস গেট টুগেদার করি। যদিও আমি এই গেট টুগেদারের কথা জানতে পেরেছিলাম ইলাপুর কাছ থেকেই, ভেবেছিলাম ছোট কিছু হবে, কিন্তু শেষমেশ হলো অনেক বড় কিছু, মনে থাকবে সারা জীবন। শুরুটা ছিল খুব হালকা, সাজা গোজা, রুম লাইট, গুড মিউজিক। তারপর এক এক করে সবাই এসে হাজির। তুমুল আড্ডা চলছিল, কে কার বয়ফ্রেন্ডকে ব্লক দিয়েছে, কার পোস্ট ভাইরাল হয়েছে, কে কি প্ল্যান করছে। মেয়েরা একবার মুখ খুললে গল্প শেষ হয় না, তাই না? তারপর হঠাৎ করে শীতলাপু বলল, চলো বালিশ খেলা শুরু করি। তখন থেকেই শুরু হলো আসল মজা। বালিশ মারামারির সময় এমন হাসি যে পেট ব্যথা হয়ে যাচ্ছিল হাসতে হাসতে। বালিশ কারো মাথায় পড়লো, কেউ বাঁচার চেষ্টা করলো, সেই অংশটাই ছিল একদম ক্রেজি ফান। হঠাৎ দেখি শীতল আপু একটা বক্স নিয়ে আসলো, বলল এটা তোমাদের জন্য। আমরা তো ভাবলাম হয়তো কিছু খাওয়ার আইটেম হবে, কিন্তু না, এগুলো ছিল ছোট ছোট গিফট। এক একজনের জন্য এক এক ধরনের গিফট। কারোর জন্য নেকলেস, কারোর জন্য কিউট চিরুনি, কারোর জন্য ক্লিপ। এক একটা গিফট দেখে মনে হচ্ছিল গিফটটা একদম পারফেক্ট মানুষের জন্য বানানো হয়েছে। আর এটাই ছিল সবচেয়ে স্পেশাল অংশ, কারণ ভালোবাসা টাকা দিয়ে হয় না, মন দিয়ে হয়। শীতল আপু সবাইকে গিফট তুলে দিয়েছে, যে ফুটেজগুলো আমি নিতে পারিনি। আর আমরা সবাই মিলে শীতল আপুকে ক্রেস্ট তুলে দিয়েছি। এই সময় অনেক বেশি ভালো লাগছিল আমাদের কাছে। তবে ঠিক যখন আমরা কেক কাটার জন্য সবাই রেডি হচ্ছি, তখনই একটা কাজ পড়ে যায়। একটা দরকারি কাজ ছিল, বের না হলে সমস্যা হয়ে যেত। মনটা খারাপ হলেও বের হতে হয়েছিল, কিন্তু জানতাম না কেক কাটা মিস করব। আর সত্যি বলছি, পরে যখন ভিডিওতে দেখলাম কেক কাটছে, একটু মন খারাপ হয়েছিল। আর কাজ সেরে ফিরে এলাম। ভাবছিলাম হয়তো সবাই মজা করে শেষ করে ফেলেছে সবকিছু, কিন্তু না, এর পরেও অনেক কিছু বাকি ছিল। আমরা সবাই একসাথে বসে স্ন্যাক্স খেয়েছি, গান শুনতে শুনতে স্ন্যাক্স খাওয়া আর গল্প করার মজাই আলাদা। এরপর আমরা সবাই একসাথে ডিনার করলাম। ডিনারটা সবাই যে যে নিয়ে এসে করছিলাম। এইদিকে তো আমি ভিডিও করতে করতে শেষ করে দিয়েছি। ইলাপুই যে আমার আর আপুর টোকেন দিল এবং খাবার নিল। তারপরে আমি আমার প্লেটটা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এখানে সবাই সবার সাথে মজা করছে, কেউ এসে জড়িয়ে ধরছে, কেউ এসে গল্প করছে, কেউ আবার একসাথে ডিনারে বসে যাচ্ছে। বোঝারই উপায় নাই যে তারা আমার সাথে প্রথম পরিচয়ের দেখা। আমি যখন একা একা ভিডিও করছিলাম, এইটা দেখে শীতল আপু বলল, দাও আমি ভিডিও করে দিই, এবং আপু ভিডিও করে দিচ্ছিল আমার খাবারের। ডিনারটা খুব মজার ছিল, আমার খুবই ভালো লেগেছে। আর আমি সবজি খুব পছন্দ করি, জানি না কেন, কিন্তু আমার এই সবজিটা খুবই ভালো লাগে। আমি এই ভেজিটেবলটা বাসাতেও রান্না করে খাই মাঝে মাঝে। আর খাওয়ার পরই শুরু হলো ডিজে। সেই সময় সবাই এক একজন এক একভাবে মুভ করছে, কেউ মিউজিক চালাচ্ছে, কেউ ঠান্ডায় গলা জড়িয়ে ধরছে, কেউ ফ্লোরে শুয়ে পড়ছে।
এই সব মজা একটা রাতেই গেঁথে গেল মনে। শেষমেশ যখন বাসায় ফিরলাম, মনে হচ্ছিল আজকের দিনটা এক একটা ছবির মতো ছিল। হাসি, খুনসুটি, মিষ্টি মুড অফ, আবার সেই সাথে ছিল মুড অফ কে মুড অন করার মতো ভালোবাসায় ভরে যাওয়া। সব মিলিয়ে একটা পুরো গল্প। সব পার্টি মনে থাকে না, কিন্তু কিছু মুহূর্ত আমাদের মনে ডায়েরিতে চিরকাল লিখে থাকে। এটা ছিল ঠিক তেমন একটা দিন। তোমারও যদি এমন বন্ধু থাকে, তাহলে আজকেই একটা গার্লস পার্টির আয়োজন করো আর এই ভিডিওতে ওকে ট্যাগ করে দাও, কারণ ওর মতো মানুষ হারিয়ে গেলে জীবনটা খালি খালি লাগবে।